আপনার সাইজ ছোট হলে দরজাটার দাম অবশ্যই কমবে, যদি আরো বড় সাইজের হয় সেক্ষেত্রে দামটা বেড়ে যাবে। 39 ইঞ্চি বাই 81 ইঞ্চি। পাশের এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 3Dর ভিতরে খুবই সিম্পলি গর্জিয়াস একটি ডিজাইন। আর আসলে এই ডোরগুলো হচ্ছে আপনার এমন সুন্দর সুন্দর ডিজাইন করা যে আপনার একটার পর একটা আরো বেশি ভালো লাগবে, কোনোটাই আসলে খারাপ লাগার মতো না। আর সুপার কোম্পানি মেহগনি কাঠগুলো মূলত প্রপারলি সিজন উইথ কেমিক্যাল করা থাকে, যার ধরুন এগুলো বাঁকা ফাঁকা হওয়ার কোনো প্রকার সুযোগ নেই। প্রিমিয়াম কোয়ালিটির লেকার দরজা। আর লেকার যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেহগনি কালার লেকার। কোম্পানির এটা নামকরণ করেছে নিউটেক কালার, যেটা হচ্ছে আপনার সেগুন কাঠের একটা ভাইব পাচ্ছেন এই লেকারটার ভিতরে। আসসালামু আলাইকুম সবাইকে, বিসমিল্লাহর নতুন একটি ভিডিওতে স্বাগতম। আর আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন সুপার কোম্পানির মেইন গেটে ব্যবহার করার জন্য solid wooden door. আর এই কাঠের দরজাগুলো হচ্ছে মেহগনি কাঠের উপরে 3D design বিশিষ্ট প্রিমিয়াম কোয়ালিটির লেকার দরজা। আর লেকার যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেহগনি কালার লেকার। আর এই দরজাটার সাইজ হচ্ছে 39 ইঞ্চি বাই 81 ইঞ্চি। আমি একটু মেপে দেখাচ্ছি, যেটা হচ্ছে আপনার মেন গেটে ব্যবহারের উপযোগী 3.5 ফিট চৌকাটে এটা ব্যবহার করতে পারবেন। আর এখানে আমরা যে কটা ডিজাইন আপনাদের জন্য রেখেছি প্রত্যেকটাই 3D design. পাশের এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 3Dর ভিতরে খুবই সিম্পলি গর্জিয়াস একটি ডিজাইন। আর ডিজাইনটা একটু সার্কেল বিশিষ্ট। আর এই ডিজাইনটা হচ্ছে আপনার তাও মেহগনি কালার লেকার করা। আর সুপার কোম্পানি মেহগনি কাঠগুলো মূলত প্রপারলি সিজন উইথ কেমিক্যাল করা থাকে, যার ধরুন এগুলো বাঁকা ফাঁকা হওয়ার কোনো প্রকার সুযোগ নেই। পাশে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনার দর্শক মেহগনি কালারের ভিতরে লেকারের এই 3Dর ভিন্ন একটি ডিজাইন। আর আসলে এই ডোরগুলো হচ্ছে আপনার এমন সুন্দর সুন্দর ডিজাইন করা যে আপনার একটার পর একটা আরো বেশি ভালো লাগবে, কোনোটাই আসলে খারাপ লাগার মতো না। একটার পর একটা যত ডিজাইন দেখবেন তত বেশি ভালো লাগবে।
এই
লেকারগুলো হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির হয়, যার দরুন এগুলো দেখতে যেমন সুন্দর তেমন মসৃণ থাকে আর লং টাইম টেকসই হয় লেকারগুলো। আর পাশে আরেকটি লেকারের দরজা দেখতে পাচ্ছেন দর্শক, এই লেকারের দরজাটা একটু ডিফারেন্ট কালারে। আমরা এতক্ষণ দেখিয়েছি হচ্ছে আপনাদেরকে মেহগনি কালার লেকার। আর এখন যেই দরজাটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন 3D ডিজাইনের উপরে ভিন্ন একটি কালার, এটা হচ্ছে নিউটেক কালার। কোম্পানির এটা নামকরণ করেছে নিউটেক কালার, যেটা হচ্ছে আপনার সেগুন কাঠের একটা ভাইব পাচ্ছেন এই লেকারটার ভিতরে, আপনারা দেখতে পাচ্ছেন সেগুনের একটা ভাইব দিচ্ছে লেকারটা। আর এই সুন্দর 3D ডিজাইনের দরজাটা হচ্ছে আপনার মেন গেটে ব্যবহারের মেজারমেন্ট রয়েছে 39 ইঞ্চি বাই 81 ইঞ্চি। তার পাশে একটা অ্যাবেস্টিক ডিজাইন রয়েছে, যেটা হচ্ছে আপনার একটু আর্কিটেক্ট টাইপের ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেহগনি কালার লেকারের ভিতরে রয়েছে। আর এই দরজাটারও হচ্ছে মেজারমেন্ট 3.5 ফিট 7 ফিট চৌকাঠের 39 ইঞ্চি বাই 81 ইঞ্চি। আর এই প্রিমিয়াম কোয়ালিটির কাঠের দরজাগুলো প্রিমিয়াম লেকার সহ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 18,500 টাকায়। আপনার সাইজ ছোট হলে দরজাটার দাম অবশ্যই কমবে, যদি আরো বড় সাইজের হয় সেক্ষেত্রে দামটা বেড়ে যাবে। 39 ইঞ্চি বাই 81 ইঞ্চি এই প্রিমিয়াম কোয়ালিটির মেহগনি কাঠের দরজা 25 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন মাত্র 18,500 টাকা। যদি আপনারা চান আপনার বেডরুমের জন্য এই ডোরগুলো পারচেস করতে পারবেন, আপনাদের মাপ অনুযায়ী কাস্টমাইজ সাইজ করে কোম্পানি ডোরগুলো দিয়ে থাকে।
আর যারা সরাসরি এসে ডোরগুলো পারচেস করতে চান অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন। ঢাকার ভিতরে আমাদের দুইটা শোরুম রয়েছে। আমাদের প্রথম শোরুম হচ্ছে হাতিরপুলের টাইলস মার্কেটে, আর আমাদের সেকেন্ড শোরুম হচ্ছে মোহাম্মদপুরের বসিলা রোডে, বসিলা ব্রিজের আগে। তাছাড়া হচ্ছে আপনারা অনলাইনেও পারচেস করতে পারবেন, বিশ্বের যে কোনো প্রান্ত বা দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে ডোরগুলো আপনি বাসায় পেয়ে যাবেন। আর আমাদের 24 ঘন্টা অনলাইন সাপোর্ট রয়েছে, আপনারা যে কোনো প্রয়োজন যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।